এগুলো হলো আমসত্ত্ব। আমসত্ত্বগুলো প্রতিদিন সকালবেলা উঠে রোদে দিতে হয়। এই আচারগুলো শুকাতে প্রায় পাঁচ থেকে ছয় দিন লাগবে, খুবই সময় লাগে। আচারগুলো শুকাতে খুবই কষ্টকর। কষ্টকর এর জন্যই বৃষ্টি আসে। এখন তো বৃষ্টির দিন, বৃষ্টিতে আচার তো শুকানো যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking's And Blog সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁঠালের বিচি এবং মুরগির মাংস। কাঁঠালের বিচিগুলো মাত্র খেয়ে বাইর করা হলো, তার জন্য ভিজে ভিজে এখন কিছুক্ষণ রোদে দিয়ে নিচ্ছি যেন কাটতে সুবিধা হয়। পেঁয়াজের চামড়া ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নিব। আর মরিচগুলোও ধুয়ে নিচ্ছি কাটার জন্য। এখন আমি কাঁঠালের বিচিগুলো চামড়া ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিব। আর এখানে আমি কেটে নিয়েছি আলু। আলু না দিলে মাংস ভালো লাগে না, তার জন্য আমি কয়েকটি আলু কেটে নিয়েছি। এক কাঁঠালের বিচি এবং আলু খুব সুন্দর করে ধুয়ে নেব যেন কোনো বালু না থাকে। ধোয়া শেষ, আমি উঠিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এতে আমি হলুদ দিয়ে দিলাম, আরও দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ মাংসে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাংস ভাজি করে রান্না করব, তার জন্য সবগুলো মাংস একটা একটা করে আমি তেলে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজা করব না, হালকা ভাজা করব। হালকা ভাজা করে নিয়েছি, অল্প আছে। মাংসগুলো আমি না নামিয়ে উপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো হলো আদা রসুন জিরে বাটা, সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। হলুদ, মরিচ এবং রাঁধুনি গুঁড়ো মশলা দিয়েছি একসঙ্গে। আর এগুলো হলো লবণ পরিমাণ মতো। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছি। ভালো করে কষানো শেষ। এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি, আরও দিয়ে দিলাম আলু। সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া শেষ, ঢাকনাটা উঠিয়ে আমি এখন পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি দিয়েছি। তরকারিতে কুসুম গরম পানি ব্যবহার করলে তরকারিটা খুবই ভালো হয়। ঝোল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে ছেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেব মাখা মাখা হলে। মাখা মাখা হয়ে গিয়েছে তরকারিটা, আমি নামিয়ে নিয়েছি। আজকে রান্নাবান্না এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।